যতবারই আমি আম খাই ততবারই আমার মনে হয় যে আমাদের জাতীয় ফল কাঁঠাল কেন বানানো হলো, আমাদের জাতীয় ফল আম বানাতে পারতো। যাই হোক, জাতীয় ফল না বানালেও ফলের রাজা কিন্তু আম। জাতীয় ফল না বানালেও বেশ ভালো একটা পজিশন কিন্তু দেওয়া হয়েছে আমকে। আম হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ফল। এত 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 ভালো লাগে আমার আম। পাকা আম, কাঁচা আম সব আমই আমার অনেক পছন্দ। কাঁচা আম মাখিয়ে খেতে যেমন বেশি মজা লাগে, পাকা আম দিয়ে অনেক রকমের ডেজার্ট, অনেক রকমের খাবার বানানো যায়। আর শুধু আম খেতেও অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা লাগে। আমে যে শান্তি, সেই শান্তি মনে হয় না অন্য কোনো ফলে আমি পাই। আর বাসায় আম কিনে আনলে আমি প্রতিবারই আম্মুর কাছে অনেক অনেক বকা খাই, কারণ আম্মু আমাকে বলে আমগুলো আমি সুন্দর করে কেটে দিচ্ছি, তুমি খাও, অথবা তুমি তোমার মতো করে সুন্দর করে কেটে নাও, তারপরে খাও বসে বসে। আমি কোনোবারই শুনি না। আমার এভাবে আম কেটে খেতে খুব ভালো লাগে। এভাবে আম কাটার পর খাওয়ার চেয়ে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো এভাবে করে খেতে গেলে কিন্তু মুখে অনেক আমের রস মেখে যায়, অনেক মেসি হয়ে যায়। তারপরেও আমি এভাবেই খাই। তাই ভাবলাম যে আপনাদেরও দেখাই আমি কিভাবে আম খাই আর বকা খাই, আমের সাথে বকা ফ্রি। তারপরেও আমি এভাবেই আম খাই। আপনারাই দেখেন কাটার পর কত সুন্দর লাগে না দেখতে, এটা আম বুঝে না।